নমস্কার, আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তো আপনারা দেখলেনই কি আমরা সবার সাথে দেখা করে, সবার সাথে গল্প টল্প করে তারপর আমরা এয়ারপোর্টের ভেতর প্রবেশ করলাম। তো এখন আমরা যাচ্ছি ব্যাগগুলো জমা করতে। ব্যাগগুলো জমা করে চেক ইন করে চলে এসেছি এখানে। যেহেতু আমার প্রথমবার, তো আমি তো চারদিকটা খুব ভালোভাবেই দেখছিলাম আর আমার খুব মজাও আসছিল। কিন্তু হলো এক বিপত্তি। আমরা এখানে ওই আসার পরে জানতে পারলাম কি আমাদের ফ্লাইটটা এক ঘন্টা মতো লেট আছে। তো চলুন, কী আর করা যাবে, একদিকে ভালোই হয়েছে, আমি আর একটু ঘুরে নিতে পারবো। চলুন একটু ঘুরে আসি এদিক ওদিক। আশপাশটা দেখে খুব ভালো লাগছে আর ঘুরতেও বেশ ভালোই লাগছে চারদিকটা। যেহেতু প্রথমবার এলাম তো একটু ঘুরে ঘুরে দেখিনি চারদিকটা। হয়ে গেছে, এখন আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে, তো আমরা ঢুকে যাচ্ছি ভিতরে। কিছুক্ষণ পরেই আমরা ফ্লাইটে বসে যাব আর তারপরে আমি আমার শহর ছেড়ে চলে যাব আরেক শহরে। আমাদের এই ফ্লাইটটা হচ্ছে দিল্লি অবধি। দিল্লি থেকে আমাদের লেওভার আছে প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা মতো। তো ওখানে আমাদেরকে থাকতে হবে, তারপর ওখান থেকে আমাদের আবার নেক্সট ফ্লাইট। বাস বসে পড়েছি আমরা প্লেনের ভিতরে, আর প্লেনটাও চলতে শুরু করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই শহরের মাটি ছেড়ে উড়ে যাব অন্য একটি শহরের উদ্দেশ্যে। অনেক স্মৃতি শহর নিয়ে জড়িয়ে রয়েছে, কত রাস্তার অলি গলি দিয়ে ঘুরে বেরিয়েছি। যাই হোক, ভালো থেকো আমার শহর, বারবার একটাই কথা। কি সুন্দর লাগছে ওপর থেকে দেখুন, ছোট্ট ছোট্ট লাইটগুলো এত অপূর্ব লাগছে দেখতে। এইরকমই কোনো একটা রাস্তা দিয়ে হয়তো আমরা এসছি একটু আগে, কিন্তু ওপর থেকে কি ভালোটাই না লাগছে দেখতে। একটু জুম করে দেখি, কি ভালো লাগছে, অপূর্ব লাগছে দেখতে। যাই হোক, বারবার একটাই কথা, আবারও একই কথা, শহর তুমি ভালো থেকো। সকলের সাথে আমার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের নিয়ে তুমি ভালো থেকো। যাই হোক, কথা বলতে বলতে এসে গেছে আমাদের ডিনার। এখানে দিয়েছে একটু রাইস, ডাল, এটাতে রয়েছে পায়েস, একটু গ্রিন চিকেনও রয়েছে, আর এটায় রয়েছে বাটার আর ব্রেড, সাথে একটু জলও দিয়েছে। তো চলুন ডিনারটা সেরে ফেলি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। টাটা।